Hey guys, good morning. Dipsarmi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমিও আছি, মোটামুটি ভালোই আছি। তবে গলার পরিস্থিতি ভীষণ খারাপ, আশা করছি শুনে বুঝতেই পারছো। তো ব্লগটা এখন শুরু করছি, মানে কি বলবো, 11:45 বাজে বলতে পারো, ওই মানে আফটারনুনই বলা চলে। কি করবো, মানে সত্যি বলতে আজকে আমার ব্লগ করতে ভালোই লাগছে না। তো অনুষ্ঠান বাড়ি থেকে আমরা কালকে এসেছি, কালকে এসে বিশ্বাস করো একটুও ভালো লাগছিল না, মানে শরীরের কন্ডিশন খুবই খারাপ। তো মানে ব্লগ যে করবো সেই ইচ্ছেটাই করছিল না, যেন করিনি। আর তারপর তো এসে সারাদিন শুধু ঘুমাচ্ছি, হ্যাঁ মানে ঘুমই কাটছে না এখনও, মানে শরীরের মধ্যে একটা ঝিমুনি ভাব রয়েছে। আসলে অনুষ্ঠান বাড়িতে গেলে যেটা হয় বুঝতেই পারছো, ঠিকভাবে না ঘুম টুম হয়নি 4-5 দিন, তারপর খাওয়া দাওয়া মানে সব কিছু একটু মানে মানে কী বলবো অনিয়মিত হয়ে গেছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। আর এত আনন্দ করেছি, ঠান্ডা জল খেয়েছি, তার জন্যই আর কি গলার অবস্থা এরকম চেঁচামেচি করে গলা পুরো বসিয়ে ফেলেছি। তো যাই হোক, রান্নাঘর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে দেখো, মানে সকাল থেকে মোটামুটি রান্নাবান্না হয়েই গেছে, এখানে বাসন হয়েছে, কত বাসন জমানো রয়েছে, রান্না চলছে। তো ভাবলাম যে চলো শুরু করি, ব্লগটা স্টার্ট করি, কারণ তোমাদের সঙ্গে তো প্রতিদিন মানে আমার ডেইলি লাইফই তোমাদের সাথে শেয়ার করি। বলতে গেলে মানে মাঝে মধ্যে হয়তো দু একদিন হয় যেটা তোমাদের সাথে শেয়ার করি না, তাছাড়া কিন্তু ম্যাক্সিমাম দিনগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। তাই ভাবলাম যে চলো, দুদিন ধরে তো ব্লগ করা হয় না, তাহলে আজকের ব্লগটা মানে নুনটাও শেষ হয়ে গেছে, তো আজকে তোমাদের সাথে ব্লগ একটা করাই যাক, তো সেই জন্য আর কি ব্লগ করছি। ঝোলটা টেনেই গেল, দেখো ভেবেছিলাম ঝোল ঝোল রাখবো, কিন্তু দেখো টানাতে টানাতে ঝোলটা প্রায় ঝোল টেনেই গেল। তো যাই হোক, সত্যি বলতে দেখো গাল চোখ মুখ পুরো ফুলে গেছে ঘুমাতে ঘুমাতে, তাও যেন ঘুমের নেশাই কাটছে না, প্রচণ্ড এনার্জি লস লাগছে। তবে কী বলতো, রান্নাবান্নাটা কমপ্লিট হয়েছে, তবে এখানে রান্নাঘরের প্রচুর কাজ আছে, তারপরে আবার আজকে প্রচুর কাজ, কোথাও ঘুরতে গেলে যা কাজ জমে তোমাদেরকে আর কি বলবো, সবই টুকটুক করে শেয়ার করবো। তো চলো আপাতত এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আমি আসছি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। তো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট, দেখো সব কিছু কমপ্লিট হয়েছে। তো কী কী রান্না হলো চলো একবার শেয়ার করে দিই। সব ঢুকিয়ে দিয়েছি, আবার বের করছি জাস্ট তোমাদের দেখানোর জন্য।
দেখো আজ রান্না করেছি বাঙালির প্রিয় খাবার রাইস, বাংলায় বলি ভাত। এটা হচ্ছে টমেটো দিয়ে টক ডাল, এখানে আছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এটা করেছি একদম সিম্পল, এই সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল, একদম লাইট করেছি। কি বলতো, এতদিন এই রিচ রিচ খেয়ে না পেটের অবস্থা খুব খারাপ, ইচ্ছা করছে না রিচ খেতে, মনে হচ্ছে এবার লাইট লাইট কিছু খাই। আর এদিকে দেখো সব বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এবারে যাবো ওপরে। আসলাম হচ্ছে ওপরে। বাবা, আমার গলা দিয়ে সাউন্ডই বেরাচ্ছে না, গলার কন্ডিশন খুব খারাপ, খুব খারাপ। এখন বাজে 12:30। সত্যি বলতে ঘরে আসলেই না আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, ঘরের দিকে তাকালেই আমার যেন কষ্টে বুক ফেটে যাচ্ছে। কারণ কি বলতো, এত কাজ চারিদিকে, আর পাচ্ছি না। এদিকে দেখো সব জামা কাপড় এই গামলার মধ্যে ভজানো রয়েছে, এখন এগুলোকে আমি কাচবো, ভাবতে পারছো? কাচার আগে ভাবছি ঘরটা আগে মুছে নিই, মুছে নিয়ে তারপর কাচি। শুধু গামলা আর দেখো ট্রলিতেও কিছু রয়েছে, এখন সব বের করে ট্রলির জামা কাপড় কাচবো। কোথাও ঘুরতে গেলে যেতে তো মজা লাগে, কিন্তু আসার পরে কত খাটনি যে বাড়ে সেটা একমাত্র বাড়ির বউরাই টের পায়, তাই না বলো? আর কেউ বুঝতে পারে না। মানে সত্যি বলতে শরীরে একদম এনার্জি নেই, বিশ্বাস করো। গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, এনার্জি লস লাগছে, ভালো লাগছে না। আমার এত কাজ আর করতে ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবেই। তো 2-3 দিন আছে, তার আগে ঘর বাড়ি ঝাড়াঝাড়ি করে সব পরিষ্কার করতে হয়। প্রচুর কাজ, প্রচুর কাজ, এসে বসার টাইম নেই। মানে আর দুদিন তিন দিন টাইম আছে, দুদিন তিন দিনের মধ্যে আমাকে সমস্ত কাজ করতে হবে। ঘরের কি অবস্থা, ঘরের চারিদিকে ছড়ানো, মানে ঘরের দিকে তাকালেই যেন আমার কান্না আসছে, এত কাজ। দেখো পরিস্থিতি ড্রেসিং টেবিলে। আর এদিকে আমার বরটা পটি করতে বসেছে চেয়ারে, আয়না দিয়ে তোমায় দেখা যাচ্ছে। আমাকে সার্ফের প্যাকেট এনে দাও, কাচবো, অনেক বেলা হয়ে গেছে, 12:30 বাজে। তো গাইস চলো বেশি কথা বলবো না, যত কথা বলবো তত আমার কাজের দেরি হবে। তো কাজ বাজে হাত দিই, সবে মাত্র রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, এখন আমার কত কাজ, আমার ভালো লাগছে না। আর ওইদিকে দেখো দেখতে পাচ্ছ প্যান্ডেল হচ্ছে আমাদের বাড়ির সামনে। কিসের প্যান্ডেল হচ্ছে তোমরা তো অবশ্যই জানতে পারবে। আমার সঙ্গে থাকো, ব্লগগুলো কন্টিনিউ করো, জানতে পারবে। দারুণ আনন্দ আসছে আমাদের, মানে আনন্দের দিন আসছে। তো সব কিছু শেয়ার করবো, আগে থেকে কিছু বলবো না, সময় আসলে সবাই জানতে পারবে। চলো, গলা দিয়ে আর সাউন্ডই বেরোচ্ছে না, কথা বলতে পারছি না বেশি। তো আমি এখন ভিডিও আর আমি করবো না, কারণ এখন আমার সময় নেই। এখন আমি আপাতত মানে স্টপ রাখছি, একদম মানে ফ্রি হয়ে তারপর আবার অন ক্যামেরা করবো। চলো সঙ্গে থাকো।
A few moments later.
পারছি না। হাসি পেলো না তোমাদের আমাকে দেখে? আসলে আমাদের এই তিনতলার যে ছাদটা আর কি, এই ছাদটা এতটা হাইট, মানে বুঝতেই পারছো আমি তার মানে কতটা হাইটে আছি, অনেকটাই আমি হাইটে শর্ট। তো সে কারণে হাত পাই না, তাই লাফিয়ে লাফিয়ে আর কি মেলছিলাম। মানে স্নান করে আসলাম, তো স্নান করে এসে ছাদে আর কি নাইটিটা মেলতে এসেছিলাম। আর এই দেখো আমাদের এখানে প্যান্ডেল কিন্তু মোটামুটি কমপ্লিট। খুব আনন্দ লাগছে জানো তো। কিসের প্যান্ডেল তোমাদের এখন তো বলবোই না, ঠিক বলবো সময় হোক বলবো। আকাশের অবস্থা দেখছো, মানে আওয়াজ কিছু শুনতে পাচ্ছ? একটু গরম গরম গ্রুম গ্রুম আওয়াজ শুনতে পাচ্ছ? প্রচন্ড মেঘ ডাকছে, দেখো আকাশে কি মেঘ। ওরে বাবা, ওই দিকটা দেখো, দেখেছো? শুনতে পারলে? গ্রুম গ্রুম করে ডাকছে, দেখো প্রচন্ড মেঘ। এই দিকটা দেখো, এই দিকটা দেখো, খুব মেঘ হয়েছে, ভয় লাগছে। দেখো আমি কত জামা কাপড় আজকে কেচে দিয়েছি। এইদিকে দেখো লাইন দিয়ে সব কেচেছি, প্রায় শুকিয়ে এসেছে, তবুও আর কি ভয় লাগে। চারিদিকে জামা কাপড় মেলা। এ বাপরে কি ডাকছে, জোরটা নামবে মনে হচ্ছে বৃষ্টিটা। কিচ্ছু শুকায়নি, আমি যে তুলবো সেটাও হবে না। ঠাকুর বৃষ্টিটা নামিস না, শুকিয়ে যাক তারপর বৃষ্টিটা হোক। যাই হোক চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে, না নিলে আবার যদি ফট করে বৃষ্টিটা নেমে যায় খেতে খেতে তাহলে আবার অসুবিধা হয়ে যাবে। চলো। কি গো আকাশ তো ভালোই গুরুম গুরুম করছে, জোরদার তো নামবে মনে হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে তারপর আসছি।
বুঝতে পারছো গাইস? এবার নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদের বললাম যে খেয়ে আসি তাড়াতাড়ি, নইলে বৃষ্টি নেমে যাবে। কি বলবো, খেতেও পারিনি। ভাত কটা বেড়ে জাস্ট ওপরে এসেছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, তার মধ্যে ঝমঝম করে নেমে গেছে। সেই ভাত টাত রেখে আবার সেই জামা কাপড় নিয়ে এসে ঘরে মিললাম, কারণ সব তো শুকায়নি, অল্প অল্প ভিজে, মানে বেশিরভাগটা শুকিয়ে গেছে আর অল্প একটু ভিজে আছে। ঘরে মেলে রাখলাম, পাতলা পাতলা তো শুকিয়ে যাবে। জানি না কতক্ষণ এই বৃষ্টি হবে। দেখো ওয়েদার, বৃষ্টি হচ্ছে বাট গরম কিন্তু কমছে না। ভাল লাগে না জানো তো, আমার অনেক কাজ আছে। এই এখন যদি এরকম বৃষ্টি হয় তাহলে একদম পুরো বেকার হয়ে যাবে। শোবো, ভালো লাগছে না, শরীরটা এত টায়ার্ড, তোমাদেরকে কি বলবো। খালি মাথা ঝিমঝিম করছে, মনে হচ্ছে যেন ঘুমই হচ্ছে না, ঘুমই হচ্ছে না, খালি ঘুমিয়ে থাকি এরকম মনে হচ্ছে। তো এখন একটা লম্বা টানা ঘুম দেবো, কালকেও ঘুম দিয়েছিলাম আর আজকেও দেবো। মাথায় তেল দিয়েছি চুপচুপ করে, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছিলো সেই জন্য।
আমার এনার্জি পাওয়া যাচ্ছে না,
তোমার যা গলার ভয়েস কেউ শুনতে পারবে না, কারণ পাখা চলছে, ওইদিকে ইয়ে চলছে, এরমভাবে যে কি এরমভাবে কি খায়, খাইয়ে দাও
না। খাইয়ে দাও না, তুমি কাটো এখান থেকে।
তোমাদের দাদাভাই। আমি কি করে কাটবো, তুমি কাটো,
কাটতে পারবো না, আমার হাত কদিন ধরে রয়েছে, এখানে অনেক কিছু রয়েছে।
কিছু লাগবে না, কাটতে মারতে হবে না, তুমি এমনি ভেঙে ভেঙে দাও তো। আমার দাদাভাই চকলেট নিয়ে এসে খাওয়ানোর জন্য, আর এরকম শুরু করেছে, এরকমই করে, এত আস্তে কথা বলে যে কেউ কিছু শুনতেই পাবে না। ক্যামেরার সামনে বলছে তোমাদের দিদিভাইয়ের জন্য আমি এখন চকলেট নিয়ে এসেছি, তোমরা কেউ শুনেছো বলো তো? মেঘের আওয়াজ শুনতে পাচ্ছ কত জোরে বাজছে? আসলে কি বলতো, ঠান্ডাও লেগেছিল আমার মানে অনুষ্ঠানের দুদিন আগে থেকেই ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়েছি তাও কমেনি। মানে যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। ভেবেছিলাম যে অনুষ্ঠানের দিন যাতে নাক দিয়ে না ঝরে, আর সেটাই হয়েছিল। অনুষ্ঠানের দিনই না নাক দিয়ে পড়েছিল। সেই ঠান্ডাটা, তারপর আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়েছে, রাত জাগা হয়েছে, সব কিছু মিলিয়ে ঠান্ডা লেগে গলাটার এই পরিস্থিতি। আর কি বলবো, যাচ্ছে তাই অবস্থা, ভালো লাগছে না একদম, শরীরটা প্রচণ্ড ম্যাজম্যাজ করছে। তো এখন ঘুমাবো, দাও এখন 4টে মতন বাজে, 6টা অবধি ঘুমাবো। কালকেও এরকম টাইমে ঘুমিয়েছিলাম।
তুমি কেটে নাও।
আবার কাটাকাটির কি আছে?
দেখি ভেঙে।
চলো বন্ধুরা, আমি চকলেট খাই আর তোমরা ব্লগটা দেখতে থাকো। নতুন কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো। চলো ঘুমাই, ঘুম থেকে উঠে তারপর আবার আসবো। Bye bye. আমার কি অবস্থা, আমার ঘরদোর না গুছাতে হবে, জানো তো, কবে তো গুছাতে পারবো। গুড ইভিনিং গাইস, এই দুপুরের পর অনেকটা টাইম পর আবার আসলাম, একটু রেডি হয়েছি।
একটু বেরোবো। শাড়িটা দেখতে পাচ্ছ, সেদিন পরেছিলাম দুপুরবেলায়, শাড়িটার মধ্যে সেই হলুদ মাখিয়ে দিয়েছে, মানে মুখের মধ্যে হলুদ মাখিয়েছে। আর হলুদ আমি একদম পছন্দ করি না, জোর জবরদস্তি করেছি, হলুদটা জোর করে মাখিয়েছে পিসিরা, তেল পড়েছে, মানে হলুদের তেলটা পড়েছে, এবার শাড়ির আঁচলে পড়েছিল, দেখতে পাইনি, সেটা পুরো পাটে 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 পুরো হলুদ ছোপ ছোপ হয়ে গেছে। এটা বাড়িতে উঠবে না, এটা এখন লন্ড্রিতে পাঠাবো, ডাই ওয়াশে দেবো। দেখা যাক ডাই ওয়াশে দিলে এটা মানে পরিষ্কার হয় কিনা, হলে তো ভালো কথা, না হলে গেল আমার শাড়িটা, খুব খারাপ পরিস্থিতি শাড়িটা। তো চলো বেরোই, একটু ঘুরে আসাও হবে আর এই কাজটাও মেটানো হবে, তাই তো? তো দাদাভাই বললো চলো একটু বেরোই, অনেকক্ষণ তো ঘুমিয়ে তো সেই 6টা 6:30টার সময়, 7:30 উঠলাম না, কটা ঘুম থেকে উঠেছি
5টার সময় ঘুমিয়েছো, 7:30টায় উঠেছো।
বুঝতে পারছো, 2.5 ঘন্টা ঘুমিয়েছি, চোখ মুখ কি বলছে, ভুলভাল স্বপ্ন থেকে ভুলভাল ভুগছিল।
রাতে ঘুম হবে তো? হুম।
যাই হোক চলো যাওয়া যাক, চলো। খোলেন আঁচলটা দেখেন,
উপরে নিয়ে আসতে লাগবে, সময় বড় সংকীর্ণ। খুলে ওই জায়গাটা এটা ঠিক করা যাবে না, এই কালারটা লুজ আছে, এই শাড়িটাই খারাপ। যখনই কিছু করা হবে কালারটা ফেলে।
ডাই ওয়াশ করলে রং উঠে যাবে,
এই আমার কাছে সম্ভব না, আমার কাছে যে কেমিক্যাল আমি অ্যাপ্লাই করি সেটার কালারের সমস্যা, অন্য কোথাও থেকে ধুয়ে নিতে হবে। আর এই হলুদের দাগ লেগেছে তো এতদিন ফেলে রাখাটাও মুশকিল। হ্যাঁ, তাহলে অন্য কোথাও দিয়ে পরিয়ে দেখতে পারেন।
ড্রাই ওয়াশ দিলে উঠবে?
নিতে হবে।
কি করবো
কি বললো?
গাইজ, মনটা প্রচন্ড খারাপ হয়ে গেল, কারণ এই শাড়িটা উনি অর্ডার নিলেন না, বললেন যে শাড়িটা নাকি মানে এমনভাবে দাগ লেগেছে, উনি যে কেমিক্যাল ইউজ করে ওটা ইউজ করলে শাড়িটার রঙটা নষ্ট হয়ে যাবে, তো সে কারণে শাড়িটা উনি নিলেন না, বললেন যে অন্য কোনো লন্ড্রিতে। কিন্তু বিশ্বাস করো আমাদের এখানে এই লন্ড্রিটা সব থেকে মানে বেস্ট, খুব ভরসা করি। এবারে অন্য জায়গায় দিতে ভরসা পাচ্ছি না, জানি না এটা কী ব্যবস্থা করবো। আঁচলে লেগেছিলো তো, যখন লেগেছিলো তখন খেয়াল করিনি, তো আঁচলটার পাটে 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 তেলটা পুরো ছড়িয়ে গেছে, এমনভাবে লেগেছে মানে কী বলবো, খুবই বিশ্রী অবস্থা। কী ব্যবস্থা করতে হবে জানি না, 3-4 দিন হয়ে গেল, মনটা ভীষণ খারাপ লাগছে। দেখা যাক পরে দেখছি কী ব্যবস্থা নেওয়া যায়। চলো যাবে তো।
বাইরে আজ বৃষ্টি হওয়াতে ওয়েদারটা কিন্তু হালকা হালকা ঠান্ডা রয়েছে। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমো হলে কেমন হয় বলো তো? তো আমরা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এই কাকু তো জানোই, এই কাকুর মোমো আমরা না খেলে আমাদের ভালো লাগে না। এই রাস্তা দিয়ে গেলে এই কাকুর মোমো আমরা খাবোই। তাই দেখে তোমাদের দাদা ভাই তো লোভ সামলাতে পারলোই না, ও তো দাঁড়িয়ে পড়লো। আর আমি কি করে সামলাই, তাই না? তো ও যেহেতু খেলো তাই আমিও খেলাম। তো দু প্লেট আমরা মোমো নিয়েছিলাম বাড়ি যাওয়ার পথে, আর সেগুলোই খাচ্ছিলাম দুজনে মিলে।
আর এই কাকু তো আমাদের সঙ্গে অনেক দিনের পরিচিত, তাই এই কাকুর সাথে মানে মন পুষিয়ে আর কি গল্পও করছিলাম আর সঙ্গে মোমো খাচ্ছিলাম, তো দুটো মিলিয়ে কিন্তু ভালোই জমে যাচ্ছিল। তবে আজকের ব্লগটা কিন্তু আমি এই পর্যন্তই রাখবো। জানি আজকের ব্লগটা খুব একটা ভালো হলো না, খুবই সাদামিটে ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কি করবো বলো, আজকের দিনটাই তো আমার সাদামিটেভাবে কেটেছে, সারা দিনই আজকে শরীরটা পুরো এনার্জি লস লেগেছে। তো যাভাবে কাটিয়েছি সারা দিনটা সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি এরপরে তোমরা ব্লগগুলো অনেক সুন্দর সুন্দরভাবে দেখতে পাবে, তো চেষ্টা করব সুন্দরভাবে দেওয়া। তো চলো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।